আজকে আহ, রক্তদান শিবির কিসের জন্য?
আমাদের প্রিয় বন্ধু নির্মাল্য সাহা, যার ডাকনাম বান্টি, আমাদেরই স্কুলে পড়াশোনা করতো। আজ থেকে বারো বছর আগে ও একটা শারীরিক কারণে মারা যায় আসামের তেজপুরে। তো সেটা আমাদের কাছে একটা বিরাট ক্ষতি ছিল, কিন্তু আমাদের খুব কাছের বন্ধু। ওর জন্মদিন এই জুন মাসে, ওর জন্মদিনটাকে আমরা প্রতি বছর এই রক্তদান শিবিরের মাধ্যমে আমরা পালন করি। বিগত বারো বছর ধরে আমরা এই অনুষ্ঠানটা করে আসছি, এবছর বারোতম বর্ষ। আমরা চেষ্টা করব বান্টিকে সারা জীবন আমাদের মধ্যে বাঁচিয়ে রাখা। তো এই রক্তদান শিবিরটা সেই উদ্দেশ্যেই করা হয়, এবছরও করেছি। বান্টি নবদ্বীপের একজন খুব স্কলার ছেলে ছিল, ছাত্র ছিল। নবদ্বীপ বকুলতলা স্কুলেরও ছাত্র ছিল, প্রাক্তন ছাত্র। পড়াশোনা করতে গিয়ে একটা শারীরিক অসুস্থতার কারণে ওর মৃত্যু হয়। তো আমরা কখনোই ওকে আমাদের হাতছাড়া করিনি, আমরা আমাদের হাতে হাত ধরে রেখেছি। এই অনুষ্ঠানগুলোর মাধ্যমে আমরা চেষ্টা করি যেন সারা জীবন বান্টি আমাদের মধ্যে থাকে। নির্মাল্যর এই অনুষ্ঠানটার মাধ্যমে আমরা সকলের কাছে একটা কথা বলতে চাই। এই মুহূর্তে বা সারা রাজ্যে রক্তের যেরকম হাহাকার রয়েছে, বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে যদি রক্তদান শিবিরটা করা যায় তাহলে ব্লাড ব্যাঙ্কগুলো ফাঁকা থাকে না এবং বহু মুমূর্ষু মানুষ রক্তের অভাবে বহু রাজ্যে মারা যাচ্ছে এবং আমাদের রাজ্যও তার মধ্যে ব্যতিক্রম নয়। তো এই গরমের সময় তীব্র দাবদাহ, রক্তের সংকট খুবই রয়েছে, সেই কারণেই আমরা চেষ্টা করি যে কোনো অনুষ্ঠান তার মাধ্যমে রক্তদান শিবিরটা করা। যে কোনো অনুষ্ঠানের নাম দিয়ে আপনি রক্তদান শিবির করতে পারেন, সেটা জন্মদিন হতে পারে, সেটা অন্নপ্রাশন হতে পারে, সেটা বিভিন্ন অনুষ্ঠান হতে পারে। রক্তদান শিবিরটা করতে সবাই এগিয়ে আসুন এবং যাতে ব্লাড ব্যাঙ্কগুলো কাউকে ফিরিয়ে দিতে না পারে। কেউ ব্লাড ব্যাঙ্ক কখনো চায় না কোনো রোগীকে ফিরিয়ে দিতে। তাই ব্লাড ব্যাঙ্কের হাতে যদি রক্ত না থাকে তাহলে কিন্তু তারা ফিরিয়ে দিতে বাধ্য হবে। তাই আমরা যদি একটু তাদের পাশে থাকি, রক্তদান শিবির করি, তাহলে রক্তের সংকট কখনোই হবে না, আমরা সবাইকে বাঁচিয়ে তুলতে পারব। তাই সকলে রক্তদান করুন।
আপনার নাম?
আমার নাম অরুণাভ রায়, আমি নির্মাল্যর বন্ধু।